সালটা 2045। এখন আমি প্রতিষ্ঠিত। এবার আমার স্বপ্ন পূরণের পালা। আমার ড্রিম কান্ট্রি কোরিয়া যাওয়া। বাড়ি থেকেও আমাকে পারমিশন দিয়ে দিয়েছে কোরিয়া যাওয়ার। আমার পাসপোর্টও রেডি। আমি যখন প্লেনে বসি তখনও আমার বিশ্বাস হচ্ছে না আমি কোরিয়া যাচ্ছি নিজের প্রিয় মানুষকে দেখার জন্য। তারপর আমি কোরিয়াতেও পৌঁছে যাই। সেখানে গিয়ে আমি আমার প্রিয় মানুষকে খুঁজতে থাকি, কিন্তু অনেক খোঁজার পরও আমি তাকে পাই না। কিন্তু আমি তাকে খোঁজা বন্ধ করি না, আমি তাকে খুঁজতে থাকি। এভাবেই 3টা বছর কেটে যায়। আমি কোরিয়াতেই থেকে যাই তাকে দেখার আশায়, যদি কোনোদিন তাকে এক নজর দেখতে পাই সেই আশায়। আমি এখন কোরিয়াতে একটা জবও করি। আজকের আকাশটা মেঘলা, চারিদিকে হাওয়া বইছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। আমি বাড়ি ফিরছিলাম। আমার চোখ কিছুটা দূরে একটা লোকের ওপর পড়ে। লোকটাকে দেখে আমি অবাক হয়ে যাই। সাথে মুখে ফুটে ওঠে মিষ্টি হাসি। আমি দৌড়ে তার কাছে যাই। আমি, এক্সকিউজ মি, শুনছেন? সেই লোকটি, হ্যাঁ বলুন। আমি, আপনি বিটিএস মেম্বার ভি না? ভি, হ্যাঁ আগে ছিলাম। আপনি? আমি আর্মি। ভি, এখনো মনে রেখেছেন আমাদের? আমি, ভুলে যাওয়ার তো কথা ছিল না। ভি একটু হাসে। আমি, আচ্ছা বাকি ছয় রাজা কোথায়? ভি, আছে হয়তো কোথাও। তখন একটি বাচ্চা ছেলে ছুটে আসে, এসে বলে, পাপা চলো, মামা তোমায় ডাকছে। ভি, হুম বাবা চলো যাচ্ছি। আমি, এটা কি আপনার ছেলে? আপনি বিয়ে করেছেন? ভি, হ্যাঁ। আপনি বিয়ে করেননি? আমি মৃদু হেসে বললাম, না, আপনাকে দেখবো দেখবো করে বিয়েটা আর করা হয়ে ওঠেনি। ভি, আপনার মুভ অন করা উচিত। আমাদের মনে রাখবেন একটা সুন্দর মিষ্টি মুহূর্ত হিসেবে। আমি, এত সহজে কি আপনার জায়গাটা অন্য কাউকে দেওয়া সম্ভব? আপনি আমার মনে যে জায়গায় আছেন সেই জায়গা অন্য কাউকে কিভাবে দেবো? ভি, আসছি, ভালো থাকবেন, মুভ অন করুন। আর বৃষ্টি নামছে, বাড়ি ফিরে যান। সে চলে যায়। সে যখন চলে যাচ্ছিল তখন আমার অনেক ইচ্ছে করছিল তাকে জড়িয়ে ধরে বলতে, আমি আজও আপনাকে অসম্ভব ভালোবাসি কিম সাহেব। আমি আপনার জায়গাটা কোনোদিনও কাউকে দিতে পারবো না। কিন্তু না, আমি সেটা বলতে পারলাম না। আমি সেখানেই বসে পড়লাম। জোরে বৃষ্টি নেমে পড়েছে। আমার চোখের জলের সাথে বৃষ্টির জল মিশে যায়। আকাশ যেন আমার হয়ে আজ অঝরে কাঁদছে। আকাশ যেন আমার মনের ব্যথাটা অনুভব করতে পারছে।